বোরকা হিজাব কি আরব্য পোশাক না ইসলামী শরীয়তি পোশাক? এ নিয়ে নানান জনে নানান কথা বলে। তবে পবিত্র কোরআনের সূরা আন-নূরের 31 নম্বর আয়াতে নারীর পর্দা সম্পর্কে বলা হয়েছে, নারীরা যেন তাদের ঘাড় থেকে বুক পর্যন্ত ঢেকে রাখেন বা ওড়না দিয়ে রাখেন এবং মাথায় ওড়না দেন। আসুন দেখি জামাত শিবির পাঙ্গালি ব্যারিস্টার ফুয়াদ এ সম্পর্কে কি বলছেন।
তো পানি না থাকার কারণে যেটা হচ্ছে, জলীয় বাষ্প অথবা যেটাকে আর্দ্রতা বলা হচ্ছে বাতাসে, এটার কমতি হওয়ার কারণে আপনি দেখবেন বাতাসটা লু হাওয়ার মতো লাগে। আমরা যারা মধ্যপ্রাচ্যে গিয়েছি, বিমান থেকে নামার পরে মনে হয় যে একটা আগুনের ছিটকে এসে গায়ে পড়ছে, দেখবেন যে শরীর পুড়ে যায়। আরবরা দেখবেন সব সিজনে যেন দেখবেন ফুল হাতা কাপড় পরে, সব সময় মাথা ঢেকে রাখে, ফুল হাতা জামা পরে। কারণ আমরা দেখেছি, আমরা হাফ হাতা পরলে 2 দিন 3 দিনের ভিতরে এক পাল্লা চামড়া পুড়ে উঠে যায় মধ্যপ্রাচ্যের মতো। বাংলাদেশে এই ওয়েদারটা আমরা গত কয়েকদিনে দেখতে পাচ্ছি, প্রচন্ড তাপদাহ।
পাঙ্গালি ফুয়াদের কথা থেকে একটা বিষয় জানা গেল যে আরবে প্রচণ্ড গরম, এত গরম যে সেখানে গায়ের চামড়া পুড়ে যায়। সেখানে শুধু নারী নয়, পুরুষরাও হাতের কবজি পর্যন্ত ঢেকে রাখে এবং মাথায় পাগড়ি দিয়ে মুখমণ্ডলও বা মুখের কান পর্যন্ত সব ঢাকা থাকে। একসময় আরবে মানুষ কিন্তু দিনের চেয়ে রাতে বেশি কাজ করতো, দিনে কম বেরোতো এই গরমের কারণে, রাতে প্রায় সব কাজ কাজ করতো। তো এখন তো ধরেন বিজ্ঞানের কল্যাণে জীবন অনেক সহজ হয়ে গিয়েছে। এখন বৈদ্যুতিক পাখা আছে, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি আছে। আগে মানুষ খেজুর পাতার ঘরে ঘুমাতো, এখন দালান হয়েছে, ছাদ হয়েছে, সে একটা ছায়া থাকতে পারে এরকম। এবং গাড়ি আছে, গাড়িগুলোও শীতাতপ নিয়ন্ত্রিত। সুতরাং জীবনযাত্রা অনেক সহজ হয়েছে বলে এখন সবাই সেখানে দিনে কাজ করতো, আগে দিনের বেলা খুবই কম কাজ হতো। এবার দেখি একজন আলেম এই বিধান সম্পর্কে কি বলেন। এরপর আপনারাই মন্তব্য করুন, আপনারা যা জানেন সে সম্পর্কে বলুন। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দাড়ি টুপি জুব্বা কুব্বা, হাত মোজা পাও মোজা বোরকা, এগিনা কোনোদিন শরীয়ত নয়। কারো বাপের বেটার ক্ষমতা নাই শরীয়ত প্রমাণ করা। কারণ হাত মোজার জন্মই হয় নাই মহানবী যখন আরবের বুকে আবির্ভাব করছে। 570-এ হাত মোজা কি মোল্লার বাপে বানাইছে? হ্যাঁ, এই যে বোরকা হিজাব কই পাবি 570 সালে? 570 সালে তো মানুষের গোয়ার কাপড় ইয়া ছিল না। কেরা কাপড় আবিষ্কার করছে? গুগলে সার্চ দাও, বাইরে যেমন সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কাপড় আবিষ্কার করে চীন। মুসলমানের শরীয়ত ঠিক রাখানোর লেগে চীনের কাপড় আবিষ্কার। কিরে, কই পাইলি কিনা?